সাত বছর হায়াত দিয়েছিল আমার এক ফোঁটা চোখের পানি সাতের ডানে পাশে পড়ার পর সত্তর বছর হায়াত আল্লাহ আপনাকে দিয়েছে। সত্তর বছর আপনি আল্লাহর ইবাদত করতে পারবেন, আর মৃত্যু হবে না। স্বামী, আমি সাতখানা রুটি বানায় যখন আমি আপনার হাতে দিলাম, আপনি চারখানা খাইলেন, তিনখানা আমারে খাইতে বলছিলেন, তিনটা রুটি আমি খাই নাই, আমি অঞ্চলে খুব যত্ন করে বাঁধতে রাখছিলাম। বেলাল বলে কেন? কয় স্বামী গো, মরণকালে যদি আপনি কিছু খাইতে চান, আমি ভাবছিলাম মরণকালে আমার স্বামী যদি কিছু খাইতে চায়, এই তিনখানা রুটি আমার স্বামীকে আমি খাওয়াবো। এই কথা কয়ে আমি ঘরের দরজায় যখন বসা ছিলাম, কোথায় থেকে যেন একটা পাগল আসলো। পাগল এসে বললাম, মাগো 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 মা, আমি বড় ক্ষুধার্ত, আমি বড় অনাহার। তখন আমি তিনখানা রুটি পাগলকে দান করি, আমার দুই চোখের পানি দেব ভেসে যায়। পাগল বলে, হে রাবিয়া, তুমি কেন কান্দো, রুটি দিয়ে কেন কান্দো? আমি বলছিলাম, পাগল রে, আমি রুটির জন্য কান্দি নাই, রাত্রি বারোটার সময় আমার স্বামী ইন্তিকাল করবে, তাই আমি কাঁচা চুলে আড়ি হব, সমাজে কেমনে মুখ দেখাবো? তখন পাগলা বলল, মা তুমি ঘরের মধ্যে যাও, আমাকে দরজায় একটু জায়গা দাও। পাগলকে ঘর ঘরের দরজায় আমি জায়গা দিলাম। তারপরে কি হলো বাদ বাকি আমি বলতে পারবো না। ফজরের আজান পড়ে গেল, পাগলা আমাকে একটা রুটি দিল। রুটির মধ্যে আপনার সত্তর বছর হায়াত আমি পেয়েছি। সাত বছর হায়াত দিয়েছিল আমার এক ফোঁটা চোখের পানি সাতের ডানে পাশে পড়ার পর সত্তর বছর হায়াত আল্লাহ আপনাকে দিয়েছে। সত্তর বছর আপনি আল্লাহর ইবাদত করতে পারবেন, আর মৃত্যু হবে না। তাই আছেন না তো মা ভগ্নীগণ, আমি সবারে জানাই, আরে সতী নারীর পতি কখনো মরতে পারে নাই। তাই তো আমার বাবা আব্দুল রশিদ সরকার গানে বলছিলেন, অসৎ নারীর পতি যার গো আয়ু থাকতে জমে ধরে, ভাইরা ভাই নারীর দোষে পুরুষ মরে এই ভব সংসারে। যে ধর্মে আপনি যাবেন, সতী নারীর পতি কোনোদিন মরে না। এদিকে তো মক্কা মদিনায় রব উঠে যায়, মক্কা মদিনায় দুবদুবি উঠে গেল রে। আল্লাহ নূরে নবী পয়দা, নবী নূরে আঠারো হাজার মাকলুকাত সারে জাহান পয়দা। সেই নবীর সেই নবীর মুখের জবান ঠিক নাই, নবীর মুখের বাক্য ঠিক নাই, ওই মিথ্যা নবীর ধর্ম আমরা কেউ পালন করব না। নবীর মুখের জবান ঠিক নাই, ওই মিথ্যা নবীর ধর্ম আমরা কেউ পালন করব না। এইদিকে সাতশো নারী বেল্লালকদের যারা বিয়ে বসতে গেছিল, আমার নবী বলছিল বিল্লালের হায়াত মাত্র একদিন, রাত্রি বারোটার সময় বিল্লাল মারা যাবে, তোমরা কি বিয়ে বসবা? আমরা বিয়ে না বসে ঘুরে আসছিলাম। ওই সাতশো নারী যুক্তি করে কয়, ওই নবী মুখে বললো বারোটায় মৃত্যু হবে, আট বারোটায়, বিল্লাল এখনো বেঁচে আছে, এই মিথ্যা নবীর বিরুদ্ধে আমরা সবাই স্লোগান তুলবো রে। হ্যাঁ, পাইতাম যদি দয়ার নবী, নবী কোথাও রে বান্দি।
রে, আরে নবী তুমি সাইয়াদুল আম্বিয়া। ভক্তগণের নয়ন মণি গো নবী, পরাণের বুলবুলি রে, আরে নবী তুমি সাইয়াদুল আম্বিয়া। ভালোবাসা কইরা গো কেউ না করো না ভুল, ভালোবাসার প্রথম নাম গো যেমন মাথার চুল, ভালোবাসার আরেক নাম গো বন্ধু মোহাম্মদ রাসূল রে, আরে নবী তুমি সাইয়াদুল আম্বিয়া। ভক্তগণের নয়নমণি নবী পরাণের বুলবুলি রে, আরে নবী তুমি সাইয়াদুল আম্বিয়া, আখেরে তরাইও গো, আরে নবী তুমি সাইয়াদুল আম্বিয়া। মক্কা মদিনা ডুব ডুবি উঠে গেল, রব উঠে গেল, মিথ্যা নবী, নবীর মুখের জবান ভালো না, নবীর সম্মুখে মসজিদে দাওয়াত দিল, নামাজ শেষে কেউ বাড়িতে যায় না। আমার বিল্লাল রাত্রি বারোটায় মারা গেছে, মসজিদে দাঁড়ায় নবী এই কথা বললো, বিল্লাল বারোটায় মারা গেছে। কই বিল্লাল তো মারা যায় নাই। এই মিথ্যা নবীর ধর্ম আমরা কেউ করবো না। দলে দলে লোকজন তারা গেল বাদী হইয়া, আমার নবী কানতে কানতে গো গেল সিজদাতে পড়িয়া রে, আরে নবী তুমি আখেরে তরাইও উম্মতের কান্ডারি নবী, নবী হাসরের কান্ডারি রে, আরে নবী তুমি সাইয়াদুল আম্বিয়া। হাজার হাজার মিছিল তখন বাহির করিল, শোনেন শোনেন গ্রামবাসী শোনেন বসে ভালো, নবী সিজদায় পড়ে গেল আল্লাহর দরবার, যে বাজাইছে এমন ভেজাল গো আল্লাহ তারে পাঠাই দিও রে, আরে নবী তুমি আখেরে তরাইও আমার বাসরে গো, আরে নবী তুমি আখেরে তরাইও। নবী সিজদায় পড়ে কয়, বারে লাহি, আমার মুখের বাক্য দুই হয়ে যাইতেছে, এই ভেজালটা যে পাকাইছে তার তুমি পাঠিয়ে দাও, সে ছাড়াই ভেজাল কেউ মুক্ত করতে পারবে না। এই বই বিশ্বর মুসলমান তরিকার আশিকান জাকেরান, আমি আনোয়ার সরকার বলতে চাই, আমার নবী আহমদ মোস্তফা মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার নূর নবী হচ্ছে, আমার নূর নবী হচ্ছে আওলাদে রাসূল, আমার নবী হচ্ছে আওলাদে রাসূল। আর পাগলা ওয়েস করে নিয়েছিল আশেকে রসুল, যে পাগলা সাত দিনের হায়াত থেকে সত্তর বছর হায়াত নিল, একদিনের হায়াতের থেকে সত্তর বছর হায়াত আল্লাহ থেকে নিল। ওই পাগলার নাম ছিল ওয়েস কুরুনি। আমার নবী ছিল নায়েবে রসুল, আর পাগলা ওয়েস কুরুনি ছিল আশেকে রসুল। হ্যাঁ, এ পাগলার সাথে জীবনে একবার সাক্ষাৎ হয়েছে, আর যদি দ্বিতীয়বার সাক্ষাৎ হয় পৃথিবী কিয়ামতের নমুনা হবে। এই কথা না কওয়ার সনে শোনেন দিরামন, আল্লাহ বলে পাগলা বেটা বলি গো এখন সমস্যা সমাধান করে রে পাগলা মদিনায় যাইরা রে। আরে নবী তুমি রাখে রে তরাই, সবাইকে তো রায় নবী, নবী উম্মতের কান্ডারি গো। আরে নবী।